Good evening friends, just Simate সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ভিডিওটা দুপুরবেলায় পোস্ট হয়ে যাওয়ার প্রায় 40 মিনিট মতো ভিডিও চলে গেছে। তারপর দেখলাম একটা পোস্ট ভেসে এলো আমাদের গামলুর, সে আবার 11 মিনিট আগে দিয়েছে যে সর্দি নেই, মানে সর্দি পরলোক গমন করেছে। আর ছবিটা দিয়েছে সেই টোটোতে বসে সেই। তার মানে দেখো, আজকে তোমাদের একটা কথা মনে করিয়ে দিই, মনে আছে তো সন্দীপে দিদা মারা গেছিলো। সন্দীপ তখন মারা গেছে রাত প্রায়, খবরটা এসে 12টার দিকে, 11টা 12টার দিকে। তখন প্রায় চোখ লাল, মানে কি কান্নাকাটি করেছে, তাতেও চোখ লাল হতে পারে, বা একটা ঘুমের রেশ। এরা সারাদিন কতটা পরিশ্রম করে সেটা তোমরা দেখো। গ্রামের মানুষরা সকাল থেকে উঠে পরিশ্রম করে, কিন্তু রাত 10:30 11টা বেজে গেলে ওদের ঘুমের চোখ ঝুলে যায়। তো সেই সময় ঘুমের একটা তোর আসে, তাতেই চোখ লাল হয়ে যায়। তা সেই সময় একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেটা দেখে মানে আমাদের গামলার দালাল বলেছিল নাকি সন্দীপ ড্রিঙ্কস করে লাল চোখ নিয়ে কাঁদার ভান করে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, দিদা মারা গেছে, দিদাকে বেঁচে খেতেও ছাড়লো না। তা এইদিকে দেখো মানুষটা মৃত্যুশয্যায়, দেখো বন্ধু, দেখো তোমরা দেখো, একটা মানুষ তার মানে কতটা গুরুতর অসুস্থ হলে তাকে রাতের বেলায় হসপিটালাইজ ভর্তি করতে হয়েছে, তাই না? হসপিটালে ভর্তি করতে হয়েছে। সেই রাতে যখন হসপিটালে ভর্তি করতে হয়েছে, তুই যাসনি, তুই ওখানে থাকিসনি, তুই ওদের সঙ্গে ইয়ে করিসনি, কিন্তু এমন করে মানুষের কাছে প্রেজেন্ট করলি যেন হচ্ছে সারা রাত না ঘুমিয়ে তুই হসপিটালে বসে বসে ওই ছোটদিকে পাহারা দিয়েছিস। ছোটদিকে তুই পাহারা দিয়ে এসেছিস। কিন্তু আজকে যখন সে মানুষটা নেই, তাকে বেচা হয়ে গেছে, সে ওপরে ওঠার আগে তাকে বিক্রি করে খাওয়া হয়ে গেছে, অলরেডি রেভিনিউ নেওয়া হয়ে গেছে। কারণ হঠাৎ করে ছোটদিকে হসপিটালে ভর্তি করতে হলো। কারণ প্রত্যেকটা মুহূর্ত এই গামলার মতো বেয়াদব অসভ্য জন্তু মার্কা মেয়ে ছেলে যে একটা ইঞ্চিও ছাড়ে না, খাটবো না অথচ ইনকাম করে নেব। যেমন তোমরা এত ছেলের কথা লেখো, আইনতভাবে আইনত পদক্ষেপ নেওয়া হয়েছে, সেই আইনের পথে গিয়েই আনা হবে। আরে বাবা, যতক্ষণ ওদের বাড়ি রাখা যায়, ওদের বাড়ির জিনিস ওদের বাড়ি যতক্ষণ রাখা যায়। এই ছেলের কুমাতা হয়েও দেখো গোটা সিদ্ধ খেলাম, কিন্তু মনে ম্যাগি খেতে ইচ্ছা করছিল, কিন্তু মা না খেতে দিল না, তাই ম্যাগিটা না খেয়ে ছেলের জন্যে গোটা সেদ্ধ খেলাম, ত্যাগ করলাম। কুমাতা তো আমি, তাই ছেলের 6 ষষ্ঠীর জন্যে, মানে ষষ্ঠীর ধন ষষ্ঠী পুজো করে ছেলের নামে, কিন্তু জানে না সেই 6 ষষ্ঠীর আসল মানেটা কি। কিন্তু কুমাতা আমি, তাই দেখো আমি ত্যাগ করলাম, ম্যাগি না খেয়ে আমি ছোট গোটা সেদ্ধ খেলাম। ইনকাম করে নিল ছেলের নাম করে। এদিকে ছোটদি যে মানুষটা নিশ্চয়ই এমন কোনো গুরুতর শরীর খারাপ হয়েছিল, না হলে তো সেদিনও তো দেখলাম ওর মায়ের সাথে বসে বসে গল্প করছিল।
ওই মানে ওর একটা ইয়ে আছে না যে চুলবুলি সাজনি, যে মেহেন্দি টেহেন্দি পরিয়ে দিয়েছিল ওদের বাড়িতে এসে, ওরই ওই মেয়েটারই তো মা মনে হয় যতদূর সম্ভব। যতদূর সম্ভব আমি ওদের ভিডিও অত খুঁটিয়ে মানে সম্পর্কগুলোকে অত ইয়ে জানি না, কিন্তু ছোট দিদু কেন, ও ছোটদি কেন ডাকে ছোট ঠাকমাকে, ছোট ঠাকুমাকে ছোটদাকে কেন লম্বা বড়দা বলে, যেহেতু ও লম্বা বেশি ছিল তো লম্বু ছিল তাই বড়দা বলতো। নিয়ে একটা মানে এই মা মানে জন্মে থেকে নেকি নেকি করে তৈরি করেছে। এই নেকি ষষ্ঠী, নেকি ষষ্ঠী জানেই না ষষ্ঠী পুজোর দিন কী কী খেতে হয় কী কী খেতে হয় না, কিন্তু তো কুমাতা, ও তো সন্তানের ব্যথা বোঝে না, তাই ও গোটা সেদ্ধ খেয়েছে ষষ্ঠীর দিন, বুঝলা, ষষ্ঠী পুজো করেই ফেললো। তেমনি ও এমন একটা জন্তু, ও জানে না মানুষটা কতটা পরিমাণে অসুস্থ, যে মানুষটাকে হসপিটালে দিতে হয়েছে এবং মানুষটা আর হয়তো নাও বাঁচতে পারে, তাহলে তাকে ভাঙিয়েও টাইটেলে গেলাকুটা হয়ে গেল। এই দেখ আর সিদ্ধান্ত নয়, তোর মালকিন দেখ, সন্দীপের পিছনে লেগেছিলি না, সন্দীপের দিদাকে, দিদা পরলোক গমন করেছে, সেটাকে বেঁচে খেয়েছে কমিউনিটি পোস্ট দিয়ে এবং ভিউ কামানোর জন্যে পরের দিনও গিয়ে ভিডিও দিয়েছে। দেখ হসপিটালে ভর্তি হয়েছে, কে ভর্তি হয়েছে তাকে তো দেখতে যাওয়ার জন্য প্ল্যানিং চলছিল, সবাই কে হরলিক্স নেবে, কে কলা নেবে, কে আঙুর নেবে, সব পরিকল্পনা চলছিল, তার মধ্যেই মানুষটা চলে গেছে, দেখতে যেতে পারেনি। নিশ্চয়ই সে মানুষটা বেশ গুরুতর অসুস্থ ছিল। এবং মেহেন্দি পড়ানোর সময় আমার মনে আছে উনি, ধর মেয়েটা হাঁচি দিচ্ছিস কেন, ওই যখন মেহেন্দি পড়ানোর সময় ওর মেহেন্দি পড়ানো হয়েছিল, ওর বৌদিরটা পড়ানো হয়নি, তখনই মনে হয় শরীর খারাপ ছিল, ওষুধ খাবে বলে চলে গেছিল না। দেখো হ্যাঁ ভ্যালেন্টাইন্সের আগে, তারপরেও কিন্তু ভ্যালেন্টাইন্স মানে যেদিন ভ্যালেন্টাইন্স ডে মানে সরস্বতী পুজো ছিল সেদিন কিন্তু ওই দুষ্টু মিষ্টি নাকি ছিল না, সে সেজে গুজে ইয়ে করতে গেল। আর আজকে ইয়ে বলছিল না কেন দালাল যে শাই ফিল করে, মন্দিরা কার পৈতেতে গেছে, সে ক্যামেরাটা ঘুরিয়েছে বলে সে এরকম করেছিল। গামলাও না ওই মিষ্টি দুষ্টুর দিকে ক্যামেরা ঘুরিয়েছিল, দুষ্টু এরকম করে মুখ ঘুরিয়ে সাথে সাথে পালিয়ে গেল, যে দেখাবে না, না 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 সাজ দেখাবে না। হুম, কেউ এদের ক্যামেরায় আসতে চায় না, এরা যেগুলো করে জোর করে আনে, লুকিয়ে একটা ক্যামেরা দাঁড় করে রেখে দিল, এবার কথা বলছে, সেগুলো উঠে গেল, কি করবে কি করবে? আর একটা পাকু মেয়ে, ওটা কে তোমরা জানলে কম, যে যারা তোমরা ওদের মানে চেনো জানো লিখে দেবে তো। আর একটা পাকু মেয়ে, যে মেয়েটার সাথে এখন খুব রিলস করছে, ওর বৌদি, ওইটাকেও ধোলাই দেবো একদিন, ওইটাকেও ধরে ধোলাই দেবো। এইটুকু মেয়ের পড়াশোনার নাম নেই, ওকে তো দেখে মনে হচ্ছে মানে 7-8 পড়বে বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের এইসব দৌড় গড়ায় হতে পারে। এখন ক্যামেরায় তো বয়স অ্যাকুরেট এভাবে বলা যায় না। এইসব পড়াশোনা না করে এইসব নর্তকীর মতো এদের ক্যামেরায় নেচে কুদে বেরিয়ে তারপর ভবিষ্যৎটাকে পুরো অন্ধকার করে দেবে। দালাল তো কানি চয়সু দয়সু দেখতে পায় না এইসব কিছু।
দালাল তো কানি একবারে দেখতে পায় না, জানোয়ার মেয়ে ছেলে। একটা মানুষ মরতে বসেছে, যে মানুষটা নিশ্চয়ই তেমন গুরুতর অসুস্থ, এক মিনিট, এক সেকেন্ড, এক চুল ও ভিউজ ইনকামের জন্য টাইটেলে যদি অন্য কিছু দিতে হয় সেটা ছাড়বে না। ওর মতো লোভিষ্ঠ ওই ভেঙেছে, ওই ওই মানে জানোয়ার একটা মেয়ে ছেলে, ওই প্রথম ওদের সংসারে ভাই বোনের মধ্যে অশান্তি বাঁধিয়েছে। নয়, সে বেয়াদব মেয়েটাই বাঁধিয়েছিল দুই ভাই বোনের মধ্যে অশান্তি। এবং পয়সার লোভ ওর আগাগোড়া ছিল, শুরু থেকে ছিল। তখন এতটা প্রেম প্রেম প্রেমাদনা, এই দেখ বিস্কুট এখানে, এইটা তো আর আসেনি, তার জন্যে স্বামীকে ছেড়ে যাওয়ার প্ল্যানিং করেনি। তখন প্ল্যানটা ছিল দিদির কাছ থেকে ছিনিয়ে স্বামীর ঘরে, মানে স্বামীর সংসার সাজাবো, সংসার, ছেলের ভবিষ্যৎ, এগুলোর কথা ভেবেছিল। পরে তো প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই ফোকলাকেই শুধু গামলার চাই। সেই কারণে যখন দেখলো ফোকলাকেই ওর চাই, তখন ও কী করলো যে এই সন্দীপকে ল্যাং মারলো। ও একটা ল্যাং মারা মেয়ে ছেলে এবং নোংরা একটা, মানে দিদুন মারা যাবে, সেই মানুষটা মারা যাবে বলে মানে হসপিটালে ভর্তি, তাকেও এই মেয়ে ছেলে বেঁচে খেতে ছাড়লো না। তাহলে ভাবো, সন্দীপকে বলে যে ওর ছেলেকে প্রপ হিসেবে ব্যবহার করছে, দেখেছো এই যে ছেলেটার সঙ্গে ভিডিও করেছে, আমরা তো ভিডিও তে জানাবোই না ভেবেছিলাম যে আমি গেছি, কারণ যদি আমাদের জানানো না থাকতো তাহলে তো আমি এই ভিডিওগুলো তুলতাম না। তাহলে তো কোনো না কোনো দিন আমার ভিডিওর ভেতরে পুলিশ ভ্যান আছে, আমার ভিডিওতে সন্দীপের মা আছে, আমার ভিডিওতে রাস্তা দেখতে পাচ্ছ, সবই দেখতে পাচ্ছ, তাহলে তখন তো প্রশ্ন আসতোই যে তুমি এই ভিডিওগুলো কোথায় তুলেছো। আমরা দেখতে চাইছিলাম যে যারা আমাদের ভিডিওটা তুলে নিয়ে গেছে তারা ভিডিওটা কিভাবে বের করে, তারপর তো আমরা আসছি। কিন্তু তাদের তো পোঁদের মধ্যে এমন ভয় যে একবারে গু একবারে গিলে খেয়ে নিয়ে বসে রইল, আর ভয় বেরই করতে পারলো না, কারণ আমার কথাগুলোর সাথে প্রত্যেকটা অ্যাঙ্গেল বাই অ্যাঙ্গেল মিলে যেত। অ্যাঙ্গেল বাই অ্যাঙ্গেল মিলে গেলে আরও তো ঝাঁটা জুতো লাথি। ছেলেকে কে ব্যবহার করে খায় প্রপ হিসেবে? ছেলেকে সন্দীপ কোনোদিন ব্যবহার করে না। সন্দীপ যেমন একটা ডেলি ব্লগ, এই যে ডেলি ব্লগ যখন কেউ করবে তার বাড়িতে যে যে মানুষগুলো থাকবে তাদেরকে দেখানো হয়। তো বিস্কুটকে আমরা সবসময় দেখাই, কারণ বিস্কুটের কিছু কিছু জিনিস আছেই তোমাদেরকে তুলে ধরতে ভালো লাগে। কারণ বিস্কুট এমন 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 কাজ করে যে যেখানটায় বিস্কুটের সেই সব অ্যাক্টিভিটিগুলো তোমাদের দেখাতে মজা লাগে, আমাদের ভীষণ মজা লাগে। আর মনে হয় দেখায়। আজকে বিস্কুট বিছনা ঝাড়ার সময় ঝাঁটা নিয়ে এমন করছিল যেই সময় মাম্পি টয়লেটে ছিল, সে কারণে ওটা ভিডিওটা হয়নি। নাহলে আমি ডাকছি মাম্পি শিগগিরই আয়, মাম্পি শিগগিরই ক্যামেরাটা নিয়ে আয়। মাম্পি তখন একতলায় বাথরুমে। আজকে আমি পুরো বাড়ি নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করিয়েছি চন্দনাকে দিয়ে, একদম কোনা কাঞ্চি। সেগুলো ও ক্যামেরা ওর করা উচিত, যেহেতু ও ব্লগার হচ্ছে। মাম্পি যখন একটা ব্লগার হচ্ছে তাহলে মাম্পির এইগুলোর দিকে খেয়াল করা উচিত। কিন্তু সেই সময় মাম্পি, যে সময় আমি কাজ করি সে সময় ও টয়লেটে থাকে, যে সময় আমি কাজ করি সে সময় ও ঘুমিয়ে থাকে। একটু আমি নিন্দা ভাই করবো মানে বাড়ির লোককেও ছাড়বো না।
আমি অত ভয় আমি কাউকে পাই না, নো নো নো, ভয় আমায় দেখাতে পারবে না। তা তেমনি ব্লগার মানেই প্রত্যেকটা জিনিস তুলবে, আর কিষাণু তার ভেতরে পড়ে।
ভয় কোথায়?
সন্দীপ যদি ব্লগার হয়, সন্দীপের ব্লগিংয়ের মধ্যে কিষাণু মেন, সন্দীপ তো নায়ক, এটা হচ্ছে ছোট নায়ক, তাই না? তাই এগুলো আসবেই। কিন্তু যে খাওয়াচ্ছে না, যে পড়াচ্ছে না, যে ওর বায়নাক্কা মেটাচ্ছে না, যে ওর কোনো ভালো মন্দ কোনো কিছুতে থাকছে না, যে ওর স্বপ্নে নেই, যে ওর বুকের যন্ত্রণায় নেই, যে ওর ঘুমের পাতা চোখের পাতাতে নেই, যে ওর হাঁচিতে নেই, যে ওর কাশিতে নেই, সে মা কি করে তাকে প্রফ হিসেবে টাইটেলে লিখে লিখে ব্যবহার করতে পারে? কুমাতা, জানোয়ার মাতা, কি করে পারে? এ সব পারে, এর পক্ষে সব সম্ভব। এই যে বলছিল না আজকে ডাইনি বুড়ি সকালবেলা একটা ভিডিও দিয়েছিল, ও জানেই না এই যে চন্দননগর না এই যেখানকার ঘটনাটা এরকম হতে পারে। খারাপ বাবাও তো আছে, যেমন মা খারাপ আছে তেমন খারাপ বাবাও তো আছে। আরে বাবারা খারাপ 100 100টাই হতে পারে, কুমাতা হতে পারে না। গাধি জানোয়ার, তুই একটা বাচ্চা যদি জন্ম দিতিস তাহলে এটা বলতিস না। আমরা জানি একটা পাগলিও তার বাচ্চাকে ছাড়ে না, একটা পাগলি নোংরা পোটলা ছেড়ে দেবে, কিন্তু কোথাও যেতে এক জায়গা থেকে একটা যেতে তার বাচ্চাকে ছাড়ে না। ওদের বাড়িতে সুন্দরীকে দেখেছিস? সুন্দরীকে দুটো বাচ্চাকে কোনো মতে ছাড়ে না। বাবা তো মায়ের পেটে পুশ করে দিয়ে পালিয়ে যায়। তাহলে সেই মা জন্ম দেওয়ার পর সেই বিড়াল ছানায় বলো, কুকুর ছানায় বলো, কুকুরের যদি 10টা বাচ্চা হয় 10টা বাচ্চাকে নিয়েই কিন্তু ট্যাং চার হাত পা ছড়িয়ে শুয়ে থাকে মা কুকুরটা। বাবা কুকুরের দেখা পাওয়া যায়? হ্যাঁ, মা কোনো দিন তার ছত্রছায়া থেকে তার বাচ্চাদেরকে সরাতে চায় না। কারণ একটাই, কোথাও লেখা আছে কুমাতা বা কুপিতা? কুপিতা তবু হওয়া যায়, কিন্তু কুমাতা দেখা যায় না। বাবা বাচ্চাদের ফেলে বাবারা দ্বিতীয় বিয়ে করে, কিন্তু মা কখনোই তার সন্তানকে ফেলে রেখে অন্য কারোর গিয়ে সংসার পাতে না। মাথা মোটা যেমন দালাল তার তেমন মালকিন। যেমন একটা দালাল মাথা মোটা, বাবারা হতেই পারে খারাপ। 10 মাস 10 দিন পেটের মধ্যে তিল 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 করে একটা সন্তানকে, একটা প্রথমে ডিম থাকে, ডিম্বাণু থেকে সেইখানটা থেকে তিলে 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 তার আকৃতি, তার মাথা, তার ধর, তার হাত পা, তার যখন ধীরে ধীরে যখন তার ভেতরে প্রাণ আসে, হাত পাগুলো নাড়ায়, ওই পেটের ভেতরে যখন না হাত পাগুলো এরম এরম করে নড়ে, কিছু পারিস পেটে তো ধরিস নি, সেই অনুভবটা করতে পারিস না, বরং দেখবি ভিডিওগুলো, এই ছোটো ছোটো এইটুকুটুকু পাগুলো স্কিনের ওপর দিয়ে এরম এরম করে যাবে আসবে, সেসব অনুভূতিগুলো আলাদা। সেই অনুভূতি যে মানুষ একবার পাবে, সে মানুষ পৃথিবী থেকে না একদম একদম তার ভেতরে সে একদম অন্যরকম মানুষ। ওই জন্য বলে না বিয়ের আগে মেয়েরা অন্যরকম থাকে, এটা আমি করবো না, এটা আমি খাবো না, আমি এই বিছনায় শোবো না, আমি এই পোশাক পরবো না। কিন্তু বিয়ে হয়ে গেলে একটা বাচ্চার মা বলে না, তার ভেতরে সব অনুভূতি চেঞ্জ হয়ে যায়, সব অনুভূতি। তখন ওই ছেলে মেয়ে চটকে চটকে ফেলে পানসা খেতে স্বাদ নেই, বাচ্চাকে খাওয়ানোর পর ওই খাওয়াটাও মা খেয়ে নেয়।
রাস্তায় দুধ, বুকের দুধ যখন দিবি না, বুকের দুধ বোটাটা হয়তো বাচ্চার মুখে আছে, আর বাচ্চার ওই পাগুলো মায়ের কপালে, মাথায়, বুকে, মুখে, এই চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এইটা এই মায়ের এই অনুভূতি যে একবার এই আস্বাদন যে একবার করে, সেই নিষ্ঠুরতার কাজ করতে পারে না। যারা পারে তারা প্রকৃত নিষ্ঠুর। বলো প্রকৃত নিষ্ঠুর গামলা, একদম গামলা, গামলার মতো মাক্ষিচুস জন্তু জানোয়ার মানে নেই পৃথিবীতে নেই। দেখো নাহলে কতটা নিষ্ঠুর বর্বর প্রত্যেকটা মানুষ। তোমরা এত সুন্দর কমেন্ট লিখেছো, তোমরা তো ভিডিও দেখছো আর ওখানটা আমি আছি, তোমরা ওই ক্লিপসটা আমি নিইনি মনে হয়। ওই আঙুরগুলো যে কাঠির মধ্যে পুড়ছিল না লাস্টে, কিন্তু এই এক পাশের আঙুর তোমরা অনেকেই কমেন্ট লিখেছো, পিতি তিমা পিতি তো আঙুরগুলো খাচ্ছে টক, তাই আমাদের কিতানু আমি করে খাচ্ছে। অ্যাকচুয়ালি ওই আঙুরগুলো দুই দিকে যে এরকম করে করে কাঠিতে গুজে গুজে যখন ফেলে দিচ্ছিল, তখন এই দিকের আঙুর আমার দিকেরটা আমি খাচ্ছিলাম, ওই দিকেরটা ও খাচ্ছিল, এরকম করেও আমরা আঙুরগুলো খেয়েছি। হ্যাঁ, সেরকম করে আঙুরগুলো খেয়েছি। ও একদিকে কামড়াচ্ছে, আমি একদিকে কামড়াচ্ছি। তারপরে ওর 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 এখানটা আমি হাম্পি খেয়েছিলাম, ওর এখানে লিপস্টিক লেগে গেছে। ওকে কত আমরা কতক্ষণ যে খেলেছি। এই যে এই তোমরা শুধু জাস্ট ফর ক্যামেরায় দেখে তোমরা ওর জন্য ছটফট করছো, আর ও কতটা নিষ্ঠুর বর্বর, মানে ওর শরীরের ভেতরে কি জন্তুর কি ইয়ে রয়েছে ঈশ্বর জানে, যে ও কিসের তাড়নায় যে এরকম এত নিষ্ঠুরতার কাজ করেছে। যে তোমাদের এই কমেন্টেই আমি বুঝতে পারছি যে তোমরা কৃষাণুকে কতটা ভালোবাসো। তাহলে ও তো জন্ম দিয়েছে, ও তো 10 মাস 10 দিন পেটে ধরেছে, ও তো প্রত্যেকটা মুহূর্ত অনুভব করেছে। আর ওর হয়ে যারা ভিডিও করে তারা কতটা বড় ক্রিমিনাল। ডাইনি তো করতেই পারে, ডাইনি তো মাতৃত্বের স্বাদই পায়নি, ও তো জানেই না কুমাতা কী জিনিস আর কুপিতা কী জিনিস। আরে বাপরে, 10টা বাপ তো কুত্তাকে পুশ করে দিয়ে 10টা বাচ্চার মা করে দিয়ে আর একটা কুত্তির পিছনে ঘুরে বেড়ায়। পুরুষদেরকে বলা হয় কুত্তার জাত। দেখো কেন এগুলো প্রবাদ বাক্য আজ থেকে নয়, বহুদিন থেকে। রাজরাজারাও 10টা করে মেয়ে ছেলে রাখতো। তারা রানী বাড়িতে থাকার পরেও তারা তাদের জন্যে বাগান বাড়ি হতো, জলসাঘর হতো। তখনকার সময় একটা সময় ছিল, এখনও কিন্তু দেখো এখন বরং পুরুষরা সেই জায়গা থেকে তারা ঘরমুখ হয়ে গেছে। তারা এখন প্রত্যেকটা মুহূর্তে যে না সংসার, স্বামী, সংসার, বউ, বাচ্চা, সাজানো জিনিস নষ্ট না হওয়ার জন্যে তারা প্রাণপণ চেষ্টা করে। ম্যাক্সিমাম ধোকাধারি এখন মেয়েরা দেয়, ম্যাক্সিমাম ধোকাধারি মেয়েরা দেয়। প্রীতমের কাহিনীটাও দেখো, ম্যাক্সিমাম মেয়েরা মানে একের অধিক পুরুষের সঙ্গে সম্পর্ক রাখে সবসময়। এদের আবার এক সময় পছন্দ না হলে সেই পুরুষকে ছেড়ে দিয়ে আরেকটা পুরুষ ধরতেও 2 মিনিট সময় লাগায় না। না, আরে দেহের সংস্পর্শ কি এত সহজ? যার তার সাথে শোয়া হয়ে যায়, যার তার সাথে দেহর মিলন বা মনের ক্রিয়ার সব কাজ মিটে যায়, হয় সম্ভব?
সবার আগে মনটাকে। তো এই যে যার এই দুধের মতো শিশু পড়ে রয়েছে, যার শিশুকে এখন ভালো ভবিষ্যৎ দেওয়ার কথা, সুন্দর স্কুলে ভর্তি করব, তার জন্যে কী কী অ্যাক্টিভিটি ছেলেকে শিখিয়ে ছেলের ভেতরে আরও নতুন নতুন কিছু শেখাতে হবে, যেখান থেকে ছেলেকে 10 জনের মধ্যে একজন করে দাঁড় করাতে পারবো, যেখানটায় কোনো আবৃত্তি কম্পিটিশন বলো, কোনো আঁকার কম্পিটিশন বলো, সেই ছোটো ছোটো হাত দিয়ে ভুলভাল আঁকবে, কিন্তু ছুটে ছুটে মায়েরা সব কাজ ফেলে সমস্ত সেই সব জায়গাগুলো নিয়ে যাবো, সেগুলো করবে না প্রেমিকের সাথে গিয়ে বাগানে বাগানে ভ্যালেন্টাইন্স ডে ছাম্মাক ছাল্লো, ও মেরি ছাম্মাক ছাল্লো, ও ও ও ও, মায়ের ভেতরে এখনো ছাম্মাক ছালিয়া, ছাম্মাক ছাল্লোর দেখো ছালিয়াগিরি যায়নি, তাহলে সে কী করবে? তাহলে এ কতটা নিষ্ঠুর, এই ছালিয়াগিরি পূর্ণ করার জন্য এ কোথায় নামতে পারে? ডাইনি ভিডিও করতেই পারে, কারণ ডাইনির মধ্যে মাতৃত্বের স্বাদ পায়নি। অন্য মানুষরা কী করে করে? যারা মা হয়েছে, যারা মাতৃত্ব স্বাদ নিয়েছে, যে জানে একটা মায়ের কি কি কর্তব্য থাকতে পারে, একটা মাকে কি কি কর্তব্য করতে হয়, একটা মায়ের অনেক কষ্টের পরেও তার সন্তানের জন্য কি কি করতে হয়, কি কি পদক্ষেপ নিতে হয়, জানার পরেও সে তারা কি করে করে, তারা কি করে করে? একটা কথা বলছি, আরেক জায়গায় বলছে যে আজকে গামলাকে একটা ডায়েরি করে রাখা উচিত, কারণ গামলা এখন কিষাণুর যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সেটা ব্লেম ওর উপরে পড়বে। আজকে একটা জিনিস বলো, আগের দিনের ঘটনাটা যে ঘটবে সেটা যে ভিডিও মারফত তোমাদের কাছে আসবে সেটা তোমরা জানতা না আমরা জানতাম? ওর ব্লগ তার আগে থেকে শুরু হয়ে গেছে, ও ব্লগ পরের দিন দিয়েছে। হিসাবটা কি করে একই সঙ্গে মিলে গেল তোমরা বলো তো? কি করে মিলে গেল? ও যখন ব্লগ শুরু করেছে নিশ্চয় তখন কোর্টে কি কি ঘটনা ঘটছে তোমরা জানো না, কেউ জানো না। ওর ব্লগ কিন্তু অলরেডি ভোরবেলা থেকে চালু হয়ে গেছে, সাইকেল চোরের গল্প। সেই দিন কিন্তু কোর্টের কাজ অলরেডি ভোরবেলা থেকে সাইকেল চুরির গল্প শুরু হয়ে গেছে। আমরা তো ভোরবেলায় কোর্ট অবধি পৌঁছাইনি, কোর্ট অবধি যাওয়ার পর কোর্টে পৌঁছেছি প্রায় 9টার দিকে, 8:30, প্রায় 8:45টার দিকে পৌঁছেছি, 9টা। তাহলে 9টার দিকে কোর্টে পৌঁছেছি, তারপরেও ঘটনাটা ঘটেছে প্রায় 11টার দিকে, কারণ সন্দীপ আর সন্দীপের মায়েদের কোর্টের ভেতর থেকে ডাক এসেছে, এরা কোর্টের ভেতরে ঢুকে গেছে। তারপর তাহলে ওর ব্লগটা ভোরবেলা থেকে সাইকেল চুরির গল্পটা শুরু হয়ে গেল কি করে? আমরা তো তোমরা তো জানতাও না যে আমাদের সাথে এরকম হতে পারে, বা আমরাও জানি না যে আমাদের সাথে এরকম হতে পারে। অথচ সেই দিনের ঘটনার সাথে ওর ব্লগিংয়ের এত সুন্দর মিল কি করে হলো বলো? কি সুন্দরভাবে মিল! কারণ ওরা প্রমাণ রাখছিল, ওরা সবাইকে বোঝানোর চেষ্টা করতো, যদি আজকে কৃষাণুর কোনো ক্ষতি হতো, যদি আজকে আমার কোনো ক্ষতি হতো, যদি আজকে সন্দীপ বা সন্দীপের মা বাবাকে কোনো শাস্তি দিতে পারতো, ওদের এই ব্লগটা কত মারাত্মক লেভেলের কাজে দিত।
ভাবো কতটা মারাত্মক লেভেলের যে প্রমাণ করে দিচ্ছে ওরা সেই দিন সেই ডেটে সেই মিনিট ঘন্টার সময় সেই সময় ওরা প্রত্যেকে বাড়িতে রয়েছে। কতটা ক্রিমিনাল মাইন্ডেড মেয়ে, শুধু তোমরা ভাবো কতটা ক্রিমিনাল মাইন্ড, ওর ব্রেন কত মানে দ্রুত ঘোরে। আরে আমাদের ব্রেন ঘুরছে, বয়স, আমাদের একটা এক্সপিরিয়েন্স, মানে বলে না এক্সপিরিয়েন্স কিন্তু একটা বিশাল মক্কম জিনিস। আমি যে কাজটা 5 মিনিটে করতে পারবো মাম্পির 50 মিনিট লাগবে। আমি যে ব্রেনটা চালিয়ে সেট করে দেখো, আমি সেখানটায় আমি দাঁড়িয়ে আমি ছিলাম বলে ওর ক্যামেরার অ্যাঙ্গেল যে আমার দিকে ঘুরে আছে সেটা আমি কি করে বুঝেছি? কারণ আমরা ক্যামেরা নিয়ে কাজ করি। ওর ক্যামেরার লেন্স যে আমার দিকে বা কিষাণু আর আমাকেই ক্যাপচার করছে সেটা আমরা কি করে বুঝলাম? ও কথা বলছে ও ওপরের গাড়ির ওপর থেকে আমার ড্রাইভারের সঙ্গে, ওর ক্যামেরা সেই সময় হয় ফোন, আমি যদি অন্য কারোর সঙ্গে কথা বলি তখন ফোন হয় এরকম থাকবে, নয় হয়তো আচ্ছা দাদা আমাকে একটু ঠিকানাটা এইদিকে এরকম। কেউ ক্যামেরা ঠিক লেন্স এই যে এইভাবে ধরে ও কথা বলছে ওইভাবে, আর ওর কিন্তু চোখ আর এই যে লেন্স ও আমাকে ক্যাপচার করছে। আমার চোখ তো যখনই আমরা তো ক্যামেরা ফ্রেন্ডলি, আমাদের তো অনর্গল ক্যামেরার সাথে আমাদের কথোপকথন হয়। ওর ক্যামেরার লেন্স আমাকে দেখছে, আমার চোখও ক্যামেরার লেন্সের দিকে গেছে, আমি তো ধরে ফেলবই, হ্যাঁ আমি তো ধরে ফেলবই। তাহলে সেই সময় ওর যদি সত্যিকারেরই আমাদের কোনো রকম ক্ষতি হতো, সেই দিনের ব্লগটাকে ভালো করে মিলিয়ে দেখো, সেই দিন ওদের প্রত্যেকটা মেম্বারকে জনে জনে এবং রাতের বেলাতেও ওর দাদা সাইকেল নিয়ে বাড়ি ঢুকেছে সেই অবধি সম্পূর্ণটা দেখিয়েছে। অন্যদিন ঘুম থেকে ওঠা থেকে রাতে শোয়া পর্যন্ত ব্লগ কত সময় দেয় না। সেই দিনের পরিপূর্ণ দুপুরের খাওয়া, রান্না, সকালের ঘুম থেকে ওঠা, কথা বলা, প্রত্যেকটা মুহূর্তে সেই দিনের ব্লগটা তোমরা আরও দেখবে, ভালো করে দেখবে, হোক ভিউজ, ভালো করে খুঁটিয়ে দেখবে আর আমার কথাগুলো খুঁটিয়ে মিলিয়ে নেবে যে সেই দিনের ওদের ব্লগটা ঘুম থেকে ওঠা থেকে রাতে শুতে যাওয়া পর্যন্ত কি প্রমাণ করাতে চাইছিল। যদি সেদিন কোনো ইনসিডেন্ট হতো, সন্ধ্যের বিকেলের ও দুপুরের ঘুমের পর থেকে যে ঘুম এলো না, ও ঘুমাতে পারেনি, তখন থেকে ওদের ভেতরে অস্বস্তি শুরু হয়ে গেছে। কিন্তু সকাল থেকে ওর ব্লগগুলো দেখবে, দুপুরের ঘুম হলো না, ও ঘুমালো না, ওর চোখে মুখের দেখবে এক্সপ্রেশনে কেমন, এক্সপ্রেশন কেমন চেঞ্জ হয়ে গেছে দেখবে। কি করে হলো, কেন হলো? ও তো নর্মালি হাসি খুশি থাকে, নর্মালি ঘুম থেকে উঠে মালাই মার্কেট চায়ের জন্যে, না হলে পপকর্নের জন্যে, না হলে ঘুগনি মুড়ির জন্যে, না হলে এটার জন্যে, না হলে চাট মশলার জন্যে, না হলে অন্য কিছুর জন্যে ছটপট করে। সেদিন তো মনে অত ছটপট ছিল, কিন্তু মনের মধ্যে একটা দুশ্চিন্তা ছিল ওর। অনেক বিশাল প্রি প্ল্যান এই মেয়ে। আজকে মানুষটা তাহলে কতটা অসুস্থ ছিল, কিন্তু আমাদের সামনে কতটা ক্যাজুয়াল দেখালো, অথচ থাম্বনেলের যে ছবিটা চিপকেছে সেটা কমিউনিটি পোস্টে দিতে ভুললো না।
ওর শোক রয়েছে? ওর ছোট দিদার ওপরে কোনো, ছোট ঠাকমার ওপরে কোনো শোক রয়েছে? কোনো শোক ছিল? কোনো শোক দেখেছো যে না ছোট ঠাকমার সত্যি আমার পাশে, আমার এক দুয়ারে একই গেটের সঙ্গে সেই মানুষটার সাথে আমাদের এত সম্পর্ক, সেই মানুষটা এরকম না, খুব খারাপ লাগছে। দিব্যি খাচ্ছে বাড়ছে রাঁধছে, কালকে দেখা করতে যাবে বলে মিটিং করছে। কোনো ওদের ভেতরে ওরা আবেগলেস, ওদের ভেতরে মায়া মমতা ভালোবাসা সিম্প্যাথি এগুলো নেই। আমি হলে পাগল হয়ে যেতাম, নিকুচে মারি প্রেমিকের মুখে মুতি আমি 10 বার। আগে আমার বাচ্চা, মুতি প্রেমিকের মুখে 10 বার। আগে আমার বাচ্চা, আমার বাচ্চাকে যে ভালোবাসবে না তাকে আমি কখনোই ভালোবাসবো না। বাচ্চা হলো সব থেকে বড় হেডেক। একটা বাচ্চার জ্বর আছে, সর্দি আছে, কাশি আছে, ভালো তার এডুকেশন আছে, ও তো দুধের শিশু, ও একেবারে দুধের শিশু। ওর পেছনে যদি একটা লেবার দেয় না কোনো মা, তার প্রেম জানলা দিয়ে ফোর্স, সময় থাকবে না প্রেম করার, যদি মা প্রকৃতভাবে দেয়। হ্যাঁ, এই মা তো, এর মাই তো মেয়েকে চুলে বিনুনি গেঁথে সাজিয়ে সুন্দর করে পাঠায় প্রেম করার জন্যে। সে জায়গায় বাচ্চাটাকে তৈরি করবে কি বেয়ারা বেয়াদব। আর ওই সারাদিন হয়তো ক্যামেরাতে তোমাদের দেখাবে না, এখানে সন্দীপ প্রফ হিসেবে দেখালেও তোমরা সন্দীপের ব্লগে কিষাণুর 24 আওয়ার্স বা যতটুক টাইম দেখাচ্ছে কিষাণু কেমন আছে দেখতে পাচ্ছ। কিষাণু যদি অখুশি থাকে, কিষাণুকে দেখলেই তোমরা বুঝতে পারবে। কিষাণু যদি অখুশি থাকে, কিষাণু ঠাম্মাকে কতটা ভালোবাসে, ঠাম্মা ঘেমে যাচ্ছে, ঠাম্মার ঘাম পড়ছে, কারণ ওনার কিন্তু প্রেশার হাই, উনি গাড়ির ভেতরেও ঘামছিল, প্রচণ্ড ঘামছিল, এবং ওনার প্রেশার হাই, শরীরের মানে ইয়ে কম, এই জন্যে সন্দীপ কাজের ইয়ের জন্যে প্রেশার দিচ্ছে। এবং আমি গিয়ে ঠিক করে দিয়ে আসবো, খুব তাড়াতাড়ি যাব, গিয়ে আমি ওদের সব কাজের মাসি ঠাসি সব এগুলো ঠিক করে দিয়ে আসবো। আর কী নাম বলতে গেলাম, ঠাম্মার ঘাম পড়ছে বলে দৌড়ে দৌড়ে গিয়ে জলের বোতলটা দিয়ে এলো। আজকে ওই ঠাম্মা যদি ওকে ভালোবাসতো না বাসতো, যদি ঠিক করে খেতে না দিত, যদি আদর না দিত, যদি মামু যখন নেশা উঠতো তখন যদি মামটা না দিত, আজকে ঠাম্মাকে জলের বোতলটা কি কিষাণু এগিয়ে দিত? জানোয়ার মেয়ে ছেলের দল, নিষ্ঠুর সব কটা, যে কটা বললাম তো ওই কিষাণুর বাপের পেছনে পড়ে রয়েছিস না, সব হাই লাগবে তোদের, তোদের হাই লাগবে, তোদের এই কিষাণুর এমন হাই লাগবে না, তোদের বুক থেকে সব সন্তানগুলো তাদের বউগুলোকে নিয়ে নিয়ে দূরে থাকবে, তোরা তোদের নাতি নাতনিকে ধরার জন্য কাতরাবি। এটা আমি বলে রাখলাম, মিলিয়ে নিবি আমার কথাগুলো। এই কিষাণু আর সন্দীপের পেছনে যারা লেগেছিস না, তোদের একদিন হবে, তোদেরও তো ছেলেপিলে আছে রে বাপু, বিয়ে থাওয়া কারোরও দিবি, বউ হোক জামাই হোক কেউ না কেউ আসবে, সব নাতি নাতনিদেরকে স্পর্শ করার জন্য কাতরাবি।
একটা ছোট্ট শিশুর পেছনে এত টার্গেট, তার মায়ের নেওয়ার ইচ্ছা হলে অনেক আগে নিত। যে যে কমেন্টগুলো তার মাকে বলে যে নিয়ে আসো, আইনি পদক্ষেপ, কিসের আইন, কিসের আইন? বাচ্চাকে, আমার বাচ্চাকে আমি নেব, আমার বাচ্চাকে আমি দেখবো, আমার সোনা বাবাকে আমি আদর করবো, কোন নিকুচি মারি আইন? কোন আইন থাকবে? কোনো আইন না। সব আইনের পথে এগোচ্ছে। মাল রিকভারি আইনের পথে পটাপট এগিয়ে গেল, বাচ্চা রিকভারি এগোলো না। বোঝো না তোমরা, বোঝো না? আজকে যদি এ জেদ করেও নেয়, কিষাণুর ভবিষ্যৎটা অন্ধকার করার জন্য নেবে। তা আমি বলবো কিষাণু যেখানে আছে খুব ভালো আছে, অন্ততকে আর যাই করুক, ও বাবা ঠাম্মা ঠাকুরদার ছত্রছায়ায় একটা ভালো জীবন পাচ্ছে। আর এই সব কিছু ক্রিয়েটারের জন্যে যদি এদের খোঁচাখুচিতে পারে, উনার তো আমার চুলকে ঘা আছে, নিয়ে উনি উনার মানে প্রেমের পায়ে তো কুড়ুল মারবেই, তাছাড়াও একটা মানে সুন্দর বাচ্চার লাইফ নষ্ট করবে, যে বাচ্চাটা আগামী দিনে একটা ভালো ভবিষ্যতের দিকে এগিয়ে যেত বা ভালো ভবিষ্যৎ পেত, সেই জায়গা থেকে বঞ্চিত করবে, হয়তো বোর্ডিংয়ে ফেলে রাখবে বা মা বাবার কাছে ফেলে রাখবে। আর ওর মা বাপ যে কতটা নোংরা, ওদের ফ্যামিলিটাই হচ্ছে শুধু চুমাচাটি, জড়াজড়ি, প্রেম, ঘরে সব কটা তিনটে ঘরে তিনটে খাট নাচানো বাড়ি, হ্যাঁ সব ঘরে শুধু খাট নাচবে, লাফালাফি লাফালাফি, মানে ছোঁয়াছুঁয়ি খেলবে। কোনো এই যে মেয়েকে আমরা যদি এইটুকু বাচ্চা, এই অল্প বয়সের মেয়ে নিয়ে আসি, আমরা কি করব? মেয়েকে সাজিয়ে প্রেম করার জন্য ভ্যালেন্টাইন্স ডে পাঠাবো, না মেয়েকে বলবো এই বাপের বাড়ি যখন সংসার ছেড়ে এসেছিস শুরু থেকে শুরু করবি, নালে চল ফট, পড়াশোনা করো, স্কুলে কলেজে ভর্তি হও, নিজের পায়ে দাঁড়াও। ব্লগ করে এই বর একটা রাস্তা দেখিয়ে দিয়েছে, বরের কেচ্ছা গেয়ে চরিত্র বিক্রি করে লাখ লাখ কামাচ্ছ, ভাবছো এটাই বিশাল ভবিষ্যৎ, টাকা তো এনে দিচ্ছে। এটাকে নিজের পায়ে দাঁড়ানো বলে না। যদি কালচারাল ফ্যামিলি হতো না, তাহলে মেয়ের এডুকেশনের দিকে, তাহলে লোকের কাছে ভালোবাসাটা আরও অনেক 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 বেশি পেত। চলো, একটা মানুষ মারা গেছে, তার আত্মার শান্তি কামনা করি, সে যেখানেই থাকুক ভালো থাকুক, এবং সে নতুন জন্ম খুব ভালো ঘরে হোক, নীরোগ হয়ে জন্মাক। কিন্তু মানুষটার মারা যাওয়ার আগেও যে বেঁচে খেলো, এটা ভালো লাগলো না। ছি, যদিও ওর সন্তানকেও বেঁচে খায়, প্রপ করে না, টাইটেলে লিখে লিখে খায়। হ্যাঁ, কারণ প্রপ করতে গেলে তো তাকে কাছে এনে প্রচুর তার পেছনে লেবার দিতে হবে, যেটা দিতে গেলে खुल्लम खुल्ला प्यार करेंगे कैसे हम दोनों, वैलेंटाइंस डे में होटल में कैसे खाना खाएंगे हम दोनों, सोना का गानेर गिफ्ट करेंगे कैसे हम दोनों। আচ্ছা, ও ওয়াইফাই কাকা, হ্যাঁ ওয়াইফাই কাকা, এটা লাইফা আর একটা ওয়াইফাই কাকা। লাইফা, তোর বউয়ের কিন্তু, তোর বউ প্রেম করবে, একটু মেনে নিস, খুব শিগগিরই প্রেম করবে। প্রেম না করলেও তোর প্রতি ওর ভালোবাসার জানলা দিয়ে পালাবে, আর তোর বউকে খাটিয়ে খাটিয়ে তোর মার বোন মিলে মারবে, ধরে রাখ। আচ্ছা, খুব শিগগিরই এই ওয়াইফাই কাকারও নাকি গ্যাস ফর্ম হয়েছিল, গ্যাস, তারপরে এদিক ওদিক থেকে সবাই মিলে ফুটো করে মানে উড়ে যাচ্ছিলো, তাকে আবার নিচে নামানো হয়েছে ফুটো করে, মানে ইঞ্জেকশন দিয়ে তার গ্যাসকে নিচে নামানো হয়েছে, মানে গ্যাস উপরে উঠে যাচ্ছিলো। তো গ্যাস এমন বাড়া বেড়েছে, তোর ইয়ের মুখে দু চারটে গ্যাস দিয়ে দিতিস। টোটোর মধ্যে বসে বসে সারা দুপুর গল্প করছে, ভাবতে পারছো? সারা দুপুর টোটোর মধ্যে গল্প করছে। কি অসভ্য পরিবার এরা, কি অসভ্য পরিবার। গল্প করাটাকে অসভ্য না, না তোমরা ভুল করছো। এই উচ্ছৃঙ্খল জীবনযাপনটাকে অসভ্য বলে। যেটা ওদের বাড়ি একটা নতুন বউ এসেছে, যেই বউটা দেখে দেখে একদিন এই বউটারও চোখ খুলবে, মুখ খুলবে, কথা ফুটবে, সেদিন মুখের ওপরে যোগ্য জবাব দেবে। কেন গো, আমি যদি কাকার সাথে গল্প করি তাহলে দোষ? লাইফা, তোর ভালো সংসারটা যেন তোর টেকে, সেই কারণে বলছি। তোর বউ এই ওয়াইফাইয়ের ওপর ফিদা হয়ে যাবে খুব শিগগিরই, কারণ তুই বেশিরভাগ সময় গাড়ি মাড়ি নিয়ে বাইরে থাকবি, তখন কিন্তু তোর বউ কাজে, কারণ তোর বোন এগুলোই শিখিয়েছে। চলো, ভিডিওটা এতটুকুই রাখলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি যদিও সবটুকু বলতে পারলাম কিনা জানি না, কিন্তু আজকে আমি বলবো যে নিষ্ঠুরতার লিমিট থাকে। আর যদিও ওর কাছে দেখানোর মতন কিছুই নেই, কাজ করে ওর মা বৌদি, ও তো শুধু গেলে কোটে আর তোমাদেরকে দেখায়। হ্যাঁ, তারপরে এবার গেলা কোটার পর আবার সেটাকে আবার কি করে কমাতে হবে, যেটা ভুল পদ্ধতিতে তোমাদের কাছে তুলে ধরছে, যেটা একদমই তোমরা করবে না। কেউ হার্বাল প্রোডাক্ট খাবে না, হার্বাল খেয়ে নিজেদের শরীর স্বাস্থ্য নষ্ট করবে না, আর জ্যোতিষশাস্ত্রে একদমই যাবে না। যার যে নিজের সংসার সুখের করতে পারে না, যে নিজের সংসার টেকাতে পারে না, যে তার ভাইয়ের বউকে সুখ দিতে পারে না, এখন ছোট্ট বয়সে ওই ভাইয়ের বউটাকে দুদিন মাত্র হয়েছে বিয়ে দিয়ে এনেই নাচিয়ে কুদিয়ে তাকে দেখিয়ে রোজগার করে গিলছে কুটছে, তাদের অ্যাডভাইসে কোনো সেই জ্যোতিষের কাছে অন্ততপক্ষে তোমরা যেও না। চলো ভিডিওটা এতটুকু রাখলাম, ভালো লাগলে। কিষাণু হচ্ছে একটা কিউটের ডিব্বা একদম। তোমরা যে কমেন্টগুলো লিখেছো না, কিষাণু যতক্ষণ তোমাদের চোখের সামনে থাকবে ততক্ষণ ওকে আদর করতে ইচ্ছা করবে।